আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আমরা আরবি লেখার যে দ্বিতীয় পদ্ধতি বা দ্বিতীয় ভাগ, যেখানে পাঁচটা হরফের কথা বলা হয়েছে, সেগুলো দেখব আমরা। সেই পাঁচটা হরফ হচ্ছে বা, তা, সা, ফা, কাফ। আমরা প্রথমে একটা করে দেখব। এই যে প্রথমে বা, বা লিখতে হবে কি করে? এই প্রথমে আলিফের মতো করে এই পর্যন্ত নিয়ে আসব, এসে এই সোজা টেনে নিয়ে এসে এখান থেকে হালকা তুলে দেব, হালকা উঠে যাবে। এবার একটা নোক্তা দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল? বা হয়ে গেল। এই যে আমরা এই বাকে যদি তা বানাতে চাই, তাহলে এই নোক্তা মুছে দিয়ে আমরা কি করব, উপরে দুইটা নোক্তা দেব। এই এটাকে আমরা যদি সা বানাতে চাই, এই এরপরে এটাকে যদি আমরা ফা বানাতে চাই, তাহলে এই যে এইখান থেকে নিয়ে নিচে টান দেব, দিয়ে আবার এদিকে মিলিয়ে দেব। এই উপরে একটা নোক্তা দিলে ফা হয়ে গেল। তাহলে আমাদের বা, তা, সা, ফা চারটা হরফ হয়ে গেছে। এই দ্বিতীয় পদ্ধতির চারটা হরফ লেখা হয়ে গেল, বা, তা, সা, ফা, কাফ। এখন আমরা এইটাকে, এই বাকে আমরা কাপ বানাবো। কি করে? এই আমাদের কাপ হয়ে গেল। এবার আমরা এই দ্বিতীয় পদ্ধতির যে পাঁচটি হরফ একসাথে লেখা দেখব কি করে। আমরা বা লিখলাম, তা লিখলাম, আর তারপরে আমরা কি সা লিখলাম, সা লিখলাম, এরপরে আমরা ফা লিখলাম, একটা ফা লিখলাম, এটা অবশ্য ফার নোক্তা, এই যে আমরা একটা ফা লিখলাম।
একটা কাপ লিখে ফেললাম। তাহলে আমাদের 2 নম্বর পদ্ধতির 5টা হরফ হয়ে গেল। এভাবে আমরা প্র্যাকটিস করতে থাকবো, তাহলে আমাদের যারা ক্যালিগ্রাফি শিখি তাদেরও উপকার আসবে, যে এই যে কোথায় চিকন হবে, কোথায় মোটা হবে, কোথায় নোক্তাটা কীভাবে দিতে হবে। আমরা যারা ক্যালিগ্রাফির কাজ করি তারাও আমরা দেখলে অনেক উপকৃত হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এই ভিডিওটা দেখছেন ইনশাআল্লাহ সকলের কাছে আরজ করব যে এই ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।